আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশি ভাই।
জি ভাই, বাংলাদেশি।
ভাই আপনার কাছ থেকে একটা কথা জানতে চাই, কুয়েতে আমরা তো এত কষ্ট করি, আসলে কুয়েতে শর্টকাট বড় লোক হওয়ার মতন কোনো সিস্টেম আছে?
জি ভাই বলেন কি কথা? ভাই আছে তো, যে পতিতে আছে দুইটা, তবে একটু বাস খাইতে হবো।
কিরকম বাস?
বাসটা মনে যান আপনার দুটো প্রতি, প্রথমত হচ্ছে আপনি বিশেষ দালালি করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে ক্লিনার কোম্পানি যে সুপারভাইজার।
হ্যাঁ হ্যাঁ,
আর বাসটা যেমন খাবেন, প্রতি কথা কথা গালাগালি শুনতে হবে আপনার, গালাগালি শুনতে হবে, মা বাপের শুনতে হবে আপনার।
গালাগালি শুনতে হবে কথা কথা। আচ্ছা,
তো এই
তাহলে আপনার কথাটা বুঝলাম আমি, মানে দুই দুই সাইডের থেকে মানে বেশি টাকা ইনকাম করা যায়। তো দালালিরা বুঝলাম সেটা বিশাল, আর যেই সুপারভাইজার বলছেন ক্লিনার কোম্পানি, তারা কিভাবে ইনকামটা করবো?
হুম এটা মনে জানে যদি আপনার হান্ডারে মনে করেন যদি পঞ্চাশ জন বা একশো জন লোক থাকে, ধরেন একশো জন, তো প্রতি মাথায় পিছিয়ে যদি আপনি পাঁচ টাকা করে মনে করেন দালালি হয়ে খান, তাহলে একশো জন পাঁচশো দিনার, তো আপনার বেতন আছে আরো পাঁচশো দিনার, তো এখানে এখানে তো এক হাজার দিনার, আর বিশের মধ্যে তো আছে দালালি, ওটা বলে লাভ আছে?
ও ভাই, কঠিন কথা কইছেন ভাই।
মানে যেখানে মানুষ নিম্নত বাইরের দেশে মানুষ আছে এক লক্ষ টাকা খরচ করা, আর ওইখানে আমার বাংলাদেশে আসতে হয় পাঁচ লক্ষ টাকা খরচ করা। তো এখানে মানে চার লাখ টাকা তিনি নিজে খায়, বিষয়টা মূলত হয়তো তারা একশো দিনে খরচ হতো, একশো দিনে বাংলা এখানে কত বর্তমানে কত সাতত্রিশ হাজার আটত্রিশ হাজার বর্তমানে, তাহলে সে যে তুমি কয় টাকা লাভ করতেছে?
তার মানে তার মানে দুইটা পদক্ষেপ কার কার কাছে, যার নির্লজ্জ যার শরম নাই ওর ভিতরে মানে দুইটা যদি পদক্ষেপ থাকে তাহলেও নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবে, কারণ তারা হচ্ছে আসল জুলুমকারী,
আসল জুলুমকারী
কারণ তারার মতন আর জুলুম করার আর কেউ নাই।
তা আবার তো বললেন তারা, হ্যাঁ
আবু জাহাল যে বলেন, ওদের থেকে বর্তমানে এখন সমাজে আমাদের দেশের এই যে সুপারভাইজার কোন বা ইয়ে কোন বড় হতে যারা আছে তারাই মনে করেন বড় জুলুম।
আবার তো বলেন বাস খাইতে হইব, বাসটার অর্থটা কিটা?
বাসটি তো ভাই মাঝে মধ্যে যে হালকা ইয়া মা বাবার গালি শোনাবেন, এগুলো তো হালকা বাস, এগুলোর মধ্যে আর কি আছে?
মা বাবার গালি শোনায়।
হালকা বাস, আইকেওলা বাস নি, যেটা আমরা বাংলা ভাষায় বলে।
ওই বাংলা কথায় আর কি কমু, এক কলা বাস ছাড়া তার কথায় আর কিছু না। আর একটা আছে কলা গাছ বা কচু গাছের ইয়া যা লাগিয়ে দিলে জ্বলবো, তো এরকম আর কি।
তো ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে একটা জিনিস আজকে জানতে পারলাম, আপনি যদি শর্টকাট বড় লোক হতে যান, শুধু কুয়েত না বিশ্বের যে কোনো দেশে এই পদ্ধতিতে নিবেন বিশেষ দালালি অথবা ক্লিনার কোম্পানির সুপারভাইজার, তাহলে শর্টকাট বড় লোক হতে পারবেন আপনি।
এই পদ্ধতিটা নিবেন আপনারা সবাই। হ্যাঁ আরেকটা জিনিস কি আপনার এই যে বেতন বলে নিয়ে আসে কত, বলে যে বাংলা পঞ্চাশ হাজার বা চল্লিশ হাজার টাকা পাবে। তারা এই জিনিসটা যারা আসে তারাও আবার বোকা, তারা আগে বিষয়টা ইয়া কারোর দিয়ে দেখেন না যে আপনি না বলেন কারোর দিয়ে দেখেন যে এখানে বেতনটা লেখা আছে কিন্তু আপনার কত টাকা বেতন। যদি কুয়েতে যদি চল্লিশ হাজার বেতন হয় তাহলে আপনার একশো দশ টাকা লেখা থাকবে, একশো বিশ টাকা দিনার লেখা থাকবে। এখানে যদি লেখা থাকে সত্তর টাকা আশি দিনার, তো পরে এসে গালাগালি করেন, এটা কেন আপনারও ভুল আছে।
আমার ভুল, আমরা এখন আমরা যে বর্তমানে কুয়েতের কথা যদি আমরা শুনি একদিনের তিনশো আশি টাকা, এক কথা শুনলে দৌড় দিয়ে না বিশ্বের ভাই যত টাকা হোক, কিন্তু ও এখানে বেতন কত পায় এটাকে যাচাই করে।
এটা যাচাই করেন, এই তো এটাই তো বললাম ভুলটা তো এখানেই।
তো জেনে শুনে আপনি আসেন, আসার পর কেন আবার দালালকে গালাগালি করেন? কেন আপনি জেনে আসেন? এখানে আপনারও ভুল আছে, দালালেরও দোষ আছে, দুইজনে।
দালালের ভুল আছে, দালাল হয়তো মিথ্যা আশ্বাস দিতেছে আপনাকে, আপনার না জেনে চলে আসতেছেন।
আপনার মিথ্যা আশা দিছে, আপনি নিজস্ব লোক আছে, আপনি নিজস্ব লোকের আগে জিজ্ঞেস করেন। আপনি নিজস্ব লোকেরা না জিজ্ঞেস করে কি করেন, দালালের সাথে কথা বলে আপনি আসে পারে ফ্লাইট হয়ে গেছে, এবার তখন ফোন দিয়ে বলেন আপনার অমুক জন্য যে আমি কই আসছি, ওই সৌদি আসছি, দুবাই আসছি, এইসব বলে আবার আসে তখন বেতন এত যে দালাল এত বছর এত নিচ্ছে। তো এরপরে বলেন যে তোমরা একটু কো না, তখন ওইটাই বলা দরকার যে তোমরা একটু বলো না, তোমরা কি আমরা আগে জিজ্ঞেস করছো? জিজ্ঞেস করে না, এখন এসে বলতেছে কেন?
এখন আসা আসার আগে একটা পরামর্শ দেন, মানে কি বিষয়টা তারা ফলো করে আসতে হইব, মানে কি বিষয়টা, মানে
বলাটা আসতে হবে। আপনার যদি কারো আপনার যদি পরিচিত কেউ থাকে জিজ্ঞেস করবেন যে কোন বিষয়ে আসলে ভালো, বেতন কিরকম, যে এটা জানেন কিনা।
তাদের কাছে যোগাযোগ করেন, জিজ্ঞেস করেন।
জানার পর এরপর যে দালাল থেকে আপনি বিষয় নেবেন ওই দালালের কথা বলবেন। যদি আর না বলতে পারেন তাহলে আপনার নিজের লোকের মধ্যেও নিতে পারেন। আর নিজের লোকও কিন্তু টাকা খায়, অবশ্যই খায়,
খায় অবশ্যই খায়, তারপরে নিজের লোক একটা ভালো পরামর্শ তো একবার দিব, টাকা খেলো
দিব যে হ্যাঁ। যদি আপনি নিজের লোকের সাথে না নিতে চান তাহলে উনি কার থেকে আগে পরামর্শ নেবেন যে বেতন কিরকম, কে কি আসবে সব কিছু
তবে নিজের লোকের আবার কাজও দিয়ে দেয়, দালাল কিন্তু কাজ দেয় নাই,
দেন। এই অনেক সময় ছাইরা দেয়।
সাইরা দেয় কিন্তু দালাল।
হ্যাঁ
আর আমার একটা কথা কি, আমরা দেশের ভিতরে গেলে যখন দালালের কাছে আসি, কিন্তু প্রথম দালালের কাছে কিন্তু আমরা দালালের পিছনে আমরা ঘুরি আগে, ঠিক আছে?
হুম হ্যাঁ অবশ্যই।
লাস্টে না হচ্ছে দালালের পিছে আমরা, ইয়া দালাল আমরা পিছে ঘুরে।
না, প্রথমে আপনার পিছনে ঘুরবে দালাল, টাকা যতক্ষণ না হাতে আসবে পুরা টাকা হাতে এসে বসে দালালের পিছনে আবার আপনি দৌড়ান।
আপনি দৌড়াইতে হবে দাদার পিছনে।
যেমন আমাদের দেশে টাকা একবার ধার দিলে সেটা পাওয়া খুবই কষ্ট, আমরা ঘুরতে হয় তার পিছনে, যতক্ষণ সে টাকাটা না পাবে সে কিন্তু আপনার পিছনে ঘুরতে থাকবে। টাকা দিচ্ছেন, এখন আপনি তার পিছনে ঘুরেন।
ভাই আমাদের জাতীয় খেলাটা নাকি
জাতীয় খেলাটা ভাই, ওই খেলার কথা কয়ে লাভ নাই ভাই।
ভাই, আমাদের জাতীয় খেলাটা হচ্ছে হাডুডু খেলা, ঠিক আছে?
হুম
ওই হাডুডু খেলা মনে করেন ফাও টাইনা ধরে, অন আপনি উঠ উঠতেন গেছেন, আমি ফাও টাইনা টানি।
ধরে নিচে নামে। এই আমাদের বাংলাদেশের স্বভাবে মানুষের এই অবস্থা, মানে কিভাবে একটা মানুষের উপর সে চিন্তা না করে শুধু টাইনে নিচে নামাবে।
যাক,
ওকে ঠিক আছে ভাই, ভালো একটা পরামর্শ দিচ্ছেন। আশা করি যারা এই ভিডিওটি দেখতেছেন বিদেশে যাওয়ার পরে শর্টকাট কিভাবে বড় লোক হবেন এই দুটো যদি অভিজ্ঞতা জানা থাকে আপনার।
হ্যাঁ, এই প্রতি জেনে আসবেন আর দেখবেন আগে নিজের পরিস্থিতি কেউ থাকলে ওদের কাছে জেনে আসবেন, আইসা আবার কানাকাটি করবেন যে গালাগালি করবে দালান রে, এটা কিন্তু ঠিক না। আগে আগে আপনি নিজে ঠিক হন, তারপর অন্যকে বলবেন।
ওকে ভাই, ধন্যবাদ।
ওকে ভাই, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
ওকে।
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আমরা কোথায় আছি দেখছেন লোকেশনটা, খুব সেই লেভেলের লোকেশনটা, ঠিক আছে? তো অনেক কষ্ট করে ভিডিও বানাই, আশা করি সাপোর্ট করবেন। ওকে, মাসসালাম।